নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব RBC Red Syrup সম্পর্কে। এটি আমাদের শরীরের রক্তাল্পতা দূর করে বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই RBC Red সিরাপটি একটি iron, folic acid, zinc sulphate, vitamin B6 and vitamin B12 syrup. এটি Zenlabs Ethica Limited তৈরি করে। এই সিরাপটিতে ফেরিক অ্যামোনিয়াম সাইট্রেট 200 mg, cyanocobalamin 7.5 mcg, folic acid 0.5 mg, zinc sulphate থাকে 7 mg এবং পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড থাকে 1.5 mg প্রতি 15 ml RBC Red সিরাপে। এটি 200 ml এর বোতলে হয় এবং একটি RBC Red সিরাপের দাম 150 টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমাদের শরীরে রক্তাল্পতা দেখা দিলে বা রক্ত কমে গেলে ডাক্তারবাবুরা এই RBC Red সিরাপটি প্রেসক্রিপশান করে থাকেন বা দিয়ে থাকেন। আমাদের শরীরে রক্ত কমে গেলে আমাদের মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, দুর্বল হয়ে পড়া, হাত পা ঝিনঝিন করা, হাত পা ব্যথা, কাজ করার এনার্জি কমে যাওয়া, এইসব সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে আমাদের রক্তাল্পতা দূর হয়ে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের শরীরের কোনো জায়গায় কেটে গেলে বা কোনো অপারেশন হলে আমাদের শরীর থেকে অনেক রক্ত বের হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের শরীরের রক্তের ঘাটতি পূরণ করতে এই সিরাপটি খুব ভালো কাজ করে। আমাদের শারীরিক দুর্বলতা দূর করে। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে সারাদিন অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, কাজ করতে ভালো না লাগা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে বা ইমিউনিটি পাওয়ার কম আছে, তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে তাদের সাধারণ রোগগুলি যেমন জ্বর, কাশি, সর্দি, এই সমস্যাগুলি খুব সহজেই হয় না। মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। যেসব মহিলারা অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটি খেলে তাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর হয়ে যায় এবং নিয়মিত পিরিয়ড হয়। এছাড়াও আমাদের কাজ করার এনার্জি বৃদ্ধি করে। এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই RBC Red সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, মাথা ব্যথা, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা কড়া পায়খানার সমস্যা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, শিশু, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি পুরুষ এবং মহিলা উভয়দেরই খাওয়া যেতে পারে, উভয়ই খেতে পারেন। এই RBC Red সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই RBC Red সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।